ঢালিউড অভিনেত্রী পরীমনি বিতর্ক ও সমালোচনার মধ্য দিয়ে গেলেও নিজের জীবন এবং কর্ম নিয়ে সবসময়ই স্পষ্টবাদী। সম্প্রতি একটি অনুষ্ঠানের এক সাক্ষাৎকারে জেল ও রিমান্ডের সময়ের এক চাঞ্চল্যকর অভিজ্ঞতার কথা তুলে ধরলেন তিনি। পরীমনি বলেন, একাধিক তদন্তকারী সংস্থা, বিশেষ করে সিআইডি বারংবার করেছেন তিনি কাউকে শত্রু মনে করেন কিনা এবং কারো নাম বলতে চান কিনা। অভিনেত্রী বলেন, আমাকে যখন রিমান্ডে বারবার জিজ্ঞেস করছিল তো ওনারা শুধু একটাই প্রশ্ন করছিলেন যে আপনার কি কাউকে আপনার শত্রু মনে হয়, কাউকে শত্রু, কারোর নাম বলতে চান? তিনি বলেন, আসলে আমার শত্রু আমি বলছি না, আমার কোনো শত্রু নেই। আমি আসলে কাউকে শত্রু ভাবতে পারিনি, কারণ আমি আসলে কারোর সঙ্গে মাথা ফাটাফাটি করিনি, গালাগালি করিনি, জমি দখল করিনি, তো আমার কেন শত্রু হবে? শত্রু তো হওয়ার জন্য কারণ থাকে তো। অভিনেত্রী বলেন, আমি একটা নামও বলতে পারিনি, কারণ আমার চোখে দেখা আসলে আমি কারো সঙ্গে কিছু করিনি যে কিনা আমার শত্রু হয়ে যাবে, যে কিনা আমার সঙ্গে এরকম একটা করতে পারে। ওই অবধি যাওয়ার জন্য তো আসলে আমার কিছু করতে হবে তার সঙ্গে।